বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। কথা কয় না, ঠিক বললাম না বেঠিক বললাম? আপনাদের আল্লাহ জবান দিয়েছে, একটু মাঝে মাঝে আওয়াজ দেওয়া যাবে না? আওয়াজ দেওয়া যাবে কি না? জবানটা দিয়েছেন কে? সুতরাং সেই আল্লাহর পক্ষে যদি কথা হয় তাইলে অন্তত ঠিক বলেন, আর বেঠিক হইলে চুপ থাকেন, কোনো অসুবিধা নেই। হাত দুটো দিল ধরতে তোমার, হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী। আমাদের কি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, খানিক পরে ডাইরেক্ট চেয়ারম্যান আসবে ইনশা। কোরআনের মাহফিল পাহারা দেওয়ার জন্য ওনারা আছে না নাই? আছে বলেই তো আমরা ভোট দিছি, না হইলে ভোট দিতাম? ভোট দিতাম না। যাই হোক, কোরআনের মাহফিলের পক্ষে যাদের সমাগম, পক্ষে যাদের অবস্থান, আমরা তাদের পক্ষে আসি না নাই? কিন্তু কোরআনের বিপক্ষে যারা যাবে তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে? তারা যদি দাড়িওয়ালা হয়, টুপিওয়ালা হয়, পাঞ্জাবিওয়ালা হয়, তাও তাদের সাথে কোনো আপোষ করা যাবে? কোরআনের পক্ষে যারা ভূমিকা রাখবে তাদের পক্ষে আমরাও থাকবো ইনশা।
সম্মানিত ভাইয়েরা, দাঁড়ানো অনেকেই রয়েছেন। এই দাঁড়ানো মানুষগুলো যদি এখানে বসে যান, মাহফিলের প্যান্ডেলটা সুন্দর হবে এবং এখানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহম করবেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওগো মুসলমানেরা, ওগো মানুষেরা, ওগো দুনিয়াবাসীরা, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহর রহমত বরকত যদি থাকে তাইলে অভাব থাকবে না, কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি রহমত তুলে নেয়, বরকত তুলে নেয়, আপনি যত ইনকাম করেন কাজে লাগবে। আপনি খুব ইনকাম করেন কিন্তু আল্লাহর রহমত নাই, আল্লাহর দেওয়া বরকত নাই, টাকাগুলো কোথায় কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, খুঁজেও পাবেন না। আবার যদি আল্লাহর রহমত থাকে, দেখবেন যে ইমাম সাহেব ইমামতি করে বেতন পায় কয় হাজার টাকা? 3,000, 5,000, 7,000, 10,000 টাকা বেতন খুব কম ইমামেরই আছে, তারপরেও আছে। তো এই বেতন দিয়ে যে ইমাম সাহেব তার দিন ভালোভাবে চলে না? দেখবেন খুব ভালোভাবে চলে, অথচ দুর্নীতি করে, দুরাচার করে, কদাচার করে, পাপাচার করে অনেক টাকা ইনকাম করে, উপার্জন করে, তারপরেও দেখবেন যে তার দিন চলে না। মাস শেষে এর কাছে ফোন করে বলছে 50,000 টাকা হবে না, একটু দেখ দিন। আর একজনে বলতেছে ওর কাছে এই দেখ দিন 1 লাখ টাকা হয় কিনা। এত টাকা ইনকাম করে, তারপরেও মাস শেষে দেখা যায় ঘাটতি পড়তেছে। কারণ কি? আল্লাহর রহমত, কথা কয় না। চোখ যে আল্লাহ দিয়েছে, দৃষ্টিটা হলো আল্লাহর রহমত। দৃষ্টিটা কি? অনেকের চোখ আছে কিন্তু দেখে না, চশমা খুলে নিলে খানায় যেই পড়বে, এরকম আছে না নাই? আমারই চশমা খুলে নিলে দূরেই আমি কারো চেহারা দেখতে পাইনি, আমার -150, তার মানে দূরের নষ্ট হয়ে গেছে। তো দূরের নষ্ট হয়ে যাওয়ার কারণে চশমা খুললে চেহারা বোঝা যায় না। আবার যাদের কাছের নষ্ট হয়েছে তাদের প্লাস কত কত পাওয়ার থাকে, চশমা খুলে নেওয়ার পরে অনেকেই দেখতে পায় না, বাট চোখ কিন্তু তার আছে। তার মানে আল্লাহ চোখের দৃষ্টি শক্তিটা কেড়ে নিয়েছেন। কান আছে, কান নেই এরকম মানুষ তো কমই আছে, কান আছে না সবাই, কিন্তু বধির কালা এরকম মানুষ আছে না নাই? জিজ্ঞেস করলেন চাচা যাচ্ছাও কানে? কয় হ্যাঁ তোমার চাচি পুঁই শাক রাইতেছিল খাইয়েছি। ওর কাছে কি পুঁই শাকের কথা জিজ্ঞেস করা হয়েছে? কারণ কি, কান আছে কিন্তু কানে শোনার যে রহমত, সেটা রহমতটা আল্লাহ কেড়ে নিয়েছেন। হৃদয় আছে কিন্তু আল্লাহ তার ভাবতে দেয় না, এরকম হৃদয় আছে না নাই? এজন্য মনির খান কইছে অঞ্জনা তুই খুব পাষাণ, মানে ওর হৃদয় আছে কিন্তু ওর মনির খান নিয়ে ভাবার সময় হয়নি।
এটা তো অঞ্জনার দিক দিয়ে বললাম, আমরাও এরকম আছি না নাই? আল্লাহ হৃদয় দিয়েছে, কিন্তু এই হৃদয় দিয়ে ভাবি না যে আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, কত অবয়ব করেছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। ওগো আমার ভাইয়েরা, যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করা যাবে? আল্লাহর পরিকল্পনা, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চেয়েছেন সেভাবে আমাদেরকে অবয়ব করে সুন্দর করে সুদর্শন একটা চেহারা দিয়ে পাঠিয়েছেন।